বন্ধুরা, অনেকেই বাগানে জলপদ্মের টিউবার থেকে পদ্ম করার চেষ্টা করেন। টিউবার বসানোর কিছুদিন পর খুব সুন্দরভাবে পাতা তৈরি হলেও দেখা যায় অনেক ক্ষেত্রেই বর্ষাকালে ভালো ফুল আসছে না। তো বন্ধুরা, আমি ছাদ বাগানে মোটামুটি বছর তিনেক ধরে পদ্ম গাছ করছি, আর মে মাস থেকে প্রায় অক্টোবর মাস পর্যন্ত আমার প্রতিটা গাছে খুব সুন্দর ফুলও হয়। আমার মনে হয় পদ্ম গাছে খুব ভালোভাবে ফুল ফোটাতে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো ঠিকঠাক করে মাটিটাকে তৈরি করা। প্রতি বছর রিপোর্ট করার পর আমি আমার টিউবারগুলোকে লাগানোর জন্য যেভাবে মাটি প্রস্তুত করি আজকে তোমাদের সেটাকেই দেখাবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো বন্ধুরা, পদ্ম গাছ খুব ভালোভাবে হয় এঁটেল মাটিতে, সুতরাং এঁটেল মাটি দিয়ে মাটি তৈরি করা সবচেয়ে ভালো। তবে না থাকলে নর্মাল বাগানের মাটিও ইউজ করা যেতে পারে। মনে রাখতে হবে যে পাত্রে গাছের জন্য মাটি প্রস্তুত করা হচ্ছে তার অর্ধেক বা তিন ভাগের দুভাগই ভর্তি করতে হবে মাটি দিয়ে। ভালো ফুল পাওয়ার জন্য এই মাটিকে হতে হবে উর্বর, তাই এর সাথে মেশাতে হবে সামান্য কিছু উপাদান, কারণ পদ্ম তার খাবার এক বছর ধরে এই মাটি থেকেই সংগ্রহ করবে, তাই একে হতে হবে খুব সুন্দরভাবে তৈরি। ভালো মিশ্রণ তৈরি করতে এতে মেশাতে হবে কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট, কিছুটা হাড়ের গুঁড়ো, পটাশ, যদিও এটা একদমই অপশনাল, না থাকলে নাও দিতে পারো। এছাড়া সিউইড এবং সর্ষের খোল আর নিম খোল। এই প্রতিটা উপাদানই প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টসে ভরপুর, যেখান থেকে পদ্মের টিউবার সারা বছর ধরে তার খাবার ভালোভাবে সংগ্রহ করতে পারে। মাটিটাকে যদি এইভাবে তৈরি করা যায় তাহলে ফুল আসার আগে আর কোনো রকম NPK 19-19-19 বা DAP এই ধরনের কোনো রকম খাবারই দেওয়ার প্রয়োজন হয় না। এই সমস্ত উপাদানগুলোকে মাটির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে জল। আর এই মাটি তৈরির সাথে সাথেই কিন্তু টিউবার একেবারেই লাগানো যাবে না, কারণ এই জলটা দিয়ে মাটিটাকে ভিজিয়ে রাখতে হবে প্রায় একটানা 2 সপ্তাহ, আর তারপরেই এই মাটি রেডি হবে টিউবার প্রতিস্থাপনের জন্য।